আজকে রাকিব ডেইরি ফার্মে যে ব্রাহ্মাগুলো দেখাবে, এত ব্রাহ্মা আমার মনে হয় পাবনা জেলার মধ্যে কেউ দেখাতে পারে না, হয়তো দুটো একটা দেখাতে পারছে।
তাহলে কি আজকে বর্ষ সেরা কালেকশন?
আর একদম বস্ত্র সেরা কালেকশন ভাই আজকে। আর ব্রাহ্মাগুলো একদম 100 ব্রাহ্মা দেখাবো, একদম মুন্ডি ভাই ব্রাহ্মা, সিং হবে না ভাইয়া।
মুন্ডি শিং হবে না।
তিনটা বাচ্চা যদি কোনো ভাই মনে করে যে ভাই তিনটা বাচ্চা আমার খুবই চয়েস হচ্ছে বা চয়েস হওয়ারই বাচ্চা, তিনটা বাচ্চা কোনো ভাই যদি একসঙ্গে লাগে কোনো দামাদামি না, ৮৫,০০০ টাকা পার পিস।
৮৫,০০০ টাকা পার পিস।
জি, অনেকে বলবে যে ভাই করস ব্রাহ্মা বা অন্য কথা বলবে, কারণ আমার কাছে ভাই এই রাকিব ডেয়ারি কোনো সময় নয় ছয় করে নাই কারোর সাথে, কথা যা বলবে তাই কাজে, মানে কথার সাথে কাজের মিল হতে হবে।
আচ্ছা,
এটা আমি সাইওয়াল হিসাবে দেবো, যেটুকু আছে যে নিবে তার ভাগ্য। চারটা একই দাম, লটে নিলেও যে দাম, সিঙ্গেল নিলেও ওই দাম ভাই।
দাম কত দাম বলেন?
একদম দাম আর চাওয়া টাওয়া না, ৭৬,০০০ টাকা পার পিস, একদম ভাই মাটি কাটা রেট আজকে।
৭৬,০০০ টাকা পার পিস। আচ্ছা, শাহিওয়াল তো আর এত বড় গরু হয় না এই দামে।
এ ভাই সাইওয়াল করে এত বড় নিতে গেলে আপনি ৯৫,০০০ টাকা দাম পড়বে।
আচ্ছা, সেই হিসেবে বাজার অনেক পড়তায়, কেউ চালিয়ে নিতে পারে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাইজান, আপনার দোয়াই আমার দর্শকের দোয়াই আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে ব্যবসা।
ব্যবসা কেমন চলতেছে?
আলহামদুলিল্লাহ আল্লাহ যেটুকু দিচ্ছে আমার মনে হয় যে সবার সাথে ভালো, আমার মন কাছে লাগে।
আচ্ছা, মানে সপ্তাহের করে সপ্তাহে বেচা কেনা হয়ে যাচ্ছে,
সপ্তাহ করে ইনশাল্লাহ সপ্তাহে বিক্রি করছি। আজকে অনেক কটা গরু আনছি, আজকে ব্রাহ্মা, শাহিওয়াল, ফিজিয়ান, আজকে খুব হাই কোয়ালিটি খুব ভালো ভালো গরু দেখাবো।
সব ভালো ভালো জাতমান কোয়ালিটি গরু থাকতেছে।
জি ভাই,
আচ্ছা, আজকে যে গরুগুলো দেখাবেন মোটামুটি কেমন বাজেটের মধ্যে গরু আছে?
আজকে বাজেট সর্বনিম্ন আছে ৭৫, উপরে আছে আপনার ২ লাখ প্লাস।
আচ্ছা, মানে কম বাজেট থেকে শুরু করে উপরে হাই বাজেট সব বাজেটের গরু আছে।
হ্যাঁ ভাই, আপনি জি ভাই, জি ইনশাল্লাহ সব সময় থাকে ভাই।
আর গরু কি রেগুলার সবসময় থাকে?
আসলে গরু কিন্তু আজকেও দেখাবো, ১১ পিসের মতো গরু দেখাবো, গরু কিন্তু অনেক আছে, এরকম দেখানো অসম্ভব। তো গরু ইনশাল্লাহ আমার দর্শক ভাই সব গরু পাবে। আপনি মনে করেন শাহিওয়াল বলেন, দেশাল বলেন, মানে গরুর যে কোয়ালিটিগুলো সব করে আমার কাছে থাকে, যে যেটা পছন্দ করবে হয়তো ভিডিওতে আজকে যেগুলো দেখাচ্ছি এগুলো নিতে পারবে। বাইরে যদি মনে করেন না ভাই আমার হয়তো আর কিছু লাগবে, দেখান, দেখায় সেভাবে আমি তাকে দিতে পারবো।
তারপরে যেহেতু মঙ্গলবার সাপ্তাহিক হাট, আপনার এখানে তো এসে হাটের কালেকশন গুলো নিতে পারবেন এসে।
জি হ্যাঁ, এখানে তো অনেক পার্টি আসে ভাই, আসে আমাদের খামারের কাছ, হয়তো আমার কাছে ২, ৪, ৫টা হইলো, হাটের থেকে আবার বাচ্চা কিছু নিলো, এইভাবে একটা গাড়ি মিল করছে। যাদের দূরে বাসা এরা তো মনে করেন ২, ৪, ৫টা নিয়ে পোষাবে না, ১০, ১২টা গরু হলে একটা ছোটো পিক আপ নিলে বা অথবা একটা ছোটো ট্রাক নিলে অল্প খরচে কিন্তু তার গরুগুলো বাসায় পৌঁছায় যাবে।
তারপরে হাটের সাথে খামার হওয়ার কারণে আপনি যদি দাম বেশিও চান, হাটে যদি দাম কম হয় তাহলে কিন্তু আপনার এখানে বেচা কেনার সুযোগ নাই।
না না, ওইটা তো ভাই, ওইটাই তো আমি মনে করেন ওই দিক দিয়ে আমি আর একটু সেফ, কারণ কি আমার কাছে দাম বেশি হয় তাহলে কিন্তু আমার কাছে নেবে না। আমার কিন্তু খামার একদম হাটের আইল আর আমার খামার একই, তাহলে উপরে বলা চলে।
আচ্ছা, মানে একদম হাটের উপরেই খামার বলা চলে,
তাহলে বুঝতে হবে, আপনারও বুঝতে হবে যে আমার জিনিসটার দাম হাটের চাইতে আমার মনে হয় যে ২-৪ হাজার কমে পাবে। এই কারণে হাটে গরু বেচা কিনা যাই হোক, আমার খামারে গরু কিন্তু আলহামদুলিল্লাহ সব বিক্রি হচ্ছে, বা অথবা আপনার হাটের কাস্টমারগুলো কিন্তু আমার খামারে এসে গরু দেখে নিয়ে যাচ্ছে, তাহলে নিশ্চয়ই আমার কাছে ২,০০০ কমে পাচ্ছে, এজন্যই নিচ্ছে।
বেচা হয়েই যায়।
তো এটাই আমি দর্শক সবসময় বলি যে আসলে আমার দর্শক যারা গরু নেবে হয়তো ২,০০০ খরচা আছে, আমি যদি ২,০০০ কমে না দিই সে কিন্তু আমার তো নেবে না। এতে আলহামদুলিল্লাহ আমি সব দিক দিয়ে ইনশাল্লাহ একটু ইয়েতে রাখি।
আচ্ছা আচ্ছা, আজকে 24শে নভেম্বর 2025, চলেন গরু দেখাই।
জি ভাই আসেন দেখি।
আজকে ভিডিওর শুরুতেই মাশাআল্লাহ চমৎকার গঠনের একটা ষাঁড় গরু আমাদের মাঝে নিয়ে আসছেন, দেখতে পাচ্ছি রবিউল ভাই। কি জাতমান কোয়ালিটি গরু আনছেন এটা?
ভাই এটা হচ্ছে 100 ব্রাহ্মা আর একদম মুন্ডি ভাইয়া।
মুন্ডি ব্রাহ্মা, শিং হবে না গরুটা?
মুন্ডি ব্রাহ্মা। না না ভাইয়া, সিং হবে না। আসলে জাতের দিক দিয়ে কিন্তু উন্নত জাতগুলো আসলে মুন্ডি হয়, যেমন ব্রাহ্মা কিন্তু আপনি কিছু সিংহ হয়, তবে ওইটার চাইতে সবচেয়ে উন্নত জাত হচ্ছে এটা।
হ্যাঁ। আচ্ছা, এটা দেখতে মাজা টাজা পা গুলো বেশ মোটা মোটা দেখতেছি।
ভাই আমি তো বলতেছি আসলে একটা উন্নত জাত ব্রাহ্মা যাকে বলে সেই ক্যাটাগরি একটা গরু। আর এর দেখেন যেমনি মাথার ডিজাইন, হাত পা গোলা, পায়ের খুঁটগুলো একদম ঘোড়া পায়ে খুর, মাজাটা এখনই চওড়া মনে হচ্ছে 2 ফিট এখনই চওড়া।
আচ্ছা,
তাহলে এটা যদি আল্লাহ পাক বাঁচায় রাখে একটা বড় খামারে যায় তো একটা বিশাল আকারের একটা দুধ আকারের একটা গরু হবে।
এটার বয়সটা কেমন আছে?
বয়স আনুমানিক আমার মনে হয় যে 1 বছর হবে।
1 বছরের মতো।
জি জি
আচ্ছা, এটা আজকে ভিডিও সিরিয়ালের 1 নাম্বার, এটা কত টাকা দাম রাখবেন?
ভাই এটা যদি কোনোভাবে সিঙ্গেলে নেয় তাহলে এটার দাম চাওয়া 2,15,000 টাকা।
2,15,000 টাকা, আলোচনা করে নিতে পারে।
হ্যাঁ এখানে একটু কথা বলে নিতে পারবেন ভাই।
আচ্ছা, পাশের সিরিয়ালের দ্বিতীয় নাম্বার যেটা নিয়ে আসছেন এটা সম্পর্কে একটু বলেন আমাদের।
এটা ভাই 100 আপনার ব্রাহ্মা সার ভাই এটা।
ব্রাহ্মা ষাঁড়, এটাও মুন্ডি হবে?
জি হ্যাঁ এটাও মুন্ডি ভাইয়া, এটা মুন্ডি।
আচ্ছা, এটারও শিং উঠবে না কখনো?
না না এটারও সিং হবে না
মাজাটা যা হাত পা গুলো তো সব ভালো আছে নাকি?
ভাই, খুবই গিটা একটা ব্রাহ্মার জাতটাই মানে অন্যরকম ভাই। এর ছোটকাল থেকে দেখতে মন যায়, আর এর হাত পা মাজাগুলা এত চওড়া আর এত দূরত্ব বাড়ে ভাই, মানে একটা অসাধারণ একটা গরুর জগতের মাস্টার হচ্ছে ব্রাহ্মা ভাই।
আচ্ছা, জাতমান কোয়ালিটি কেমন আছে দর্শকরা ভিডিও দেখতেছে, দেখলে বুঝতে পারবে কেমন আছে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই
আচ্ছা, গরু শতভাগ সুস্থ সবল নাকি?
ইনশাল্লাহ ভাই, কোনো রকম ডিস্টার্ব নাই, কোনো রকম কাটা ফাটা, কোনো রকম মানে খুরা রোগ বা কোনো রকম কানা খোরা থাকলে আমার, যদি কোনো ভাই বুকিং দেওয়ার পরও যদি আসে, আসার পর যদি দেখে যে গরুর সমস্যা, ইনশাল্লাহ তাকে সাথে সাথে বুকিং করে দেবো।
আচ্ছা আচ্ছা
আমার কথা খামার থেকে কেউ যেন কোনো রকম খারাপ জিনিস না কিনে, বা আমরাও কোনো কাস্টমারকে দেবো না ভাই খারাপ জিনিস।
আচ্ছা, এটা নিলে কত টাকা দাম লাগবে?
বা এটা যদি কোনো ভাই লাই, এটার দাম চাচ্ছি 1,75,000 টাকা। জি
1,75,000 টাকা। গরু দেখবে, জাতমান বিবেচনা করে নিতে পারবে।
জি ভাই, এই জন্য আসলে আমি তিনটা ব্রাহ্ম আজকে দেখাবো 100 লটে আজকে আর দিচ্ছে না, তো সিঙ্গেলের দাম বলতেছি, যার যেটা চয়েস হবে সে সেটা কথা বলে নিতে পারবে।
হ্যাঁ। আচ্ছা, এ পাশে আজকে ভিডিও সিরিয়ালে 3 নাম্বার যেটা নিয়ে আসছেন, ঝোল কম্বল খুবই ভালো, একদম লাল টকটকে বাচ্চাটা,
ভাই এটাও 100 আপনার ব্রাহ্মার সার ভাই।
ব্রাহ্মা ষাঁড়।
জি ভাই।
আচ্ছা, একদম ঢিলা ঢালা বডির গরুটা দেখতে পাচ্ছি।
ভাই সে ভাই আসলে এইসব গরু মানে বর্ণনা দেওয়ার মতো কিছু না, যেমনি কালার দেখেন তেমনি কান, মাথা, মানে হাত পা গুলা একদম পা গুলা দেখেন একদম পিলারের মতন, সব দিক দিয়ে ভাই।
হ্যাঁ, সব দিকে ভালো আছে।
আর পায়ের খুরগুলা দর্শক ভাই খেয়াল করবেন, একটা ব্রাহ্মার যে ইয়েটা থাকে পায়ের খুরগুলা ঘোরা পায় একদম গোল গোল খুর, এইসব গরুগুলা ভবিষ্যতে 20-25 মণ 30 মণ ধরার মতন ক্ষমতা এর মধ্যে আছে ভাই।
আচ্ছা, কাস্টমাররা জাতমান কেমন কি আছে দেখে নিতে পারে। এটা নিলে কত টাকা দাম রাখবেন?
ভাই এটা যদি কোনো ভাই এটার দাম হচ্ছে 1,65,000 টাকা। জি
1,65,000। গরু দেখবে, দেখে শুনে দাম দর করে নিতে পারবে।
জি ভাই, আসলে যে দাম চাইছে এটা সাইওয়ালে হলে মনে হয় 1,25,000 30,000 দাম চাইতো। আর যে বাচ্চাটা গিটা যে এমনি চুট কান মাথা কালার মাজাগুলা ভাই, আসলে আমি বলবো না, আমার দর্শকের দেখার পরে আমার সাথে কথা বলবে।
আচ্ছা, কাস্টমাররাই কথা বলবে।
আসলে জাতমান, হ্যাঁ জাতমান কি আছে আমার মানে কাস্টমার ভাই আর আমার গরুর কি কথা হবে।
পাশে আজকে ভিডিও সিরিয়ালের 4 নম্বরে আরো একটা ষাঁড় বাচ্চা নিয়ে আসছেন, এটা কি জাতের বাচ্চা নিয়ে আসছেন?
ভাই এটা 100 শাহীওয়াল।
শাহিওয়ালের ষাঁড় বাচ্চা।
হ্যাঁ শাহিওয়ালের সার বাচ্চাটা আলহামদুলিল্লাহ ভাই, যেমনি একদম মানে একটা শাহীওয়াল যাকে বলে, আর একদম 100 বাচ্চা, যেমনি পাও লাভে কোমল টোমলগুলো দেখবেন, এর মানে গঠনটা অন্যরকম ভাই। আসলে অনেকে বলবে যে ভাই করস বাহামা বা অন্য কথা বলবে, কারণ আমার কাছে ভাই এই রাকিব ডেয়ারি কোনো সময় নয় ছয় করে নাই কারোর সাথে, কথা যা বলবে তাই কাজে, মানে কথার সাথে কাজের মিল হতে হবে।
আচ্ছা
এটা আমি শাহীওয়াল হিসাবে দেবো, যেটুকু আছে যে নেবে তার ভাগ্যের উপরে।
আচ্ছা, কাস্টমার দেখে নিতে পারবে।
জি ভাই।
এটা নিলে কত টাকা দাম লাগবে?
ভাই এটা যদি কাটিয়ে লাই, আমি এখানে তিনটা শাহীওয়াল দেখাবো একদম 100, তারপরে আমি সিঙ্গেল এটা কাটি যদি কোনো ভাই লাগে এটা ৮৭,০০০ টাকা দাম।
৮৭,০০০ টাকা হলেই গরুটা নিতে পারো। সিরিয়ালের 4 নাম্বার এটা।
জি
5 নাম্বার যেটা নিয়ে আসছেন একদম কুচটুস খাড়া খাড়া দেখতে পাচ্ছি, এটা সম্পর্কে একটু বলেন।
ভাই এটা 100 শাহীওয়াল সার বাচ্চা ভাই। জি জি।
শাহিওয়ালের ষাঁড়, বয়স কেমন আছে এটা?
বয়স এটা 10 মাস প্লাস হবে।
10 মাস প্লাস।
জি
আচ্ছা, খাবার দাবার চাহিদা কেমন আছে গরুগুলো?
সব দিক দিয়ে ভাই স্কোয়ার। শাহীওয়াল গরু দিয়ে খাওয়া দাওয়া কোনো ভাই কোনো টেনশন করা লাগবে না। যারা নতুন খামারে আছেন তাদেরও খাওয়া দাওয়া কোনো টেনশন করতে হবে না। এরা কাঁচা ঘাস দেবেন খাবে, খড় দেবেন খাবে, মানে যা দেবেন গরুর খাদ্য যা আছে ইনশাল্লাহ সামনে দিলে এরা খাওয়ায় কোনো অভক্তি নাই এদের।
আচ্ছা, কোনো ট্রাবল নাই।
খাওয়া দাওয়া কোনো রকম ট্রাবল নাই, খাওয়া দাওয়ার দিক দিয়ে খুব রুচি এদের।
আচ্ছা, এটা নিলে কত টাকা রাখবেন?
ভাই এটা যদি নেয় কেন ভাই ৮৬,০০০ টাকা। জি জি ভাই
৮৬,০০০ টাকা। সিরিয়ালে 5 নাম্বার গরুটা। 6 নাম্বার সিরিয়ালে যেটা নিয়ে আসছেন এটা হাতে পায়ে উচ্চ লম্বা, এটা কি জাতের বাচ্চা আছে?
এটাও 100 আপনার শাহীওয়াল সার বাচ্চা ভাই।
শাহিওয়ালের ষাঁড় বাচ্চা।
জি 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 ভাই এটা আপনার 10 মাস প্লাস ভাই।
এই বাচ্চাটার বয়স কতদিন? 10 মাস প্লাস।
জি ভাই।
আচ্ছা, এটা আজকে ভিডিওর সিরিয়ালের 6 নাম্বার গরু। এটা যদি কোনো কাস্টমার নিতে চায় এটা কত টাকা রাখবেন?
ভাই এটা যদি কোনো ভাই লাগে এটার দাম হচ্ছে ৮৫,০০০ টাকা। আর তিনটা বাচ্চা যদি কোনো ভাই মনে করে যে ভাই তিনটা বাচ্চা আমার খুবই চয়েস হয়েছে বা চয়েস হওয়ারই বাচ্চা, তিনটা বাচ্চা কোনো ভাই যদি একসঙ্গে লাগে কোনো দামাদামি না, ৮৫,০০০ টাকা পার পিস।
৮৫,০০০ টাকা পার পিস। পর পর যে তিনটা গরু আমরা দেখলাম 4 থেকে 6 পর্যন্ত, যার যেটা পছন্দ বাজেট মেলাই নিতে পারবে।
জি ভাই। জি ভাই। জি ইনশাল্লাহ।
আজকে ভিডিও সিরিয়ালের 7 নাম্বার একটা বকনা গরু নিয়ে আসছেন, লাল রঙের বকনা। এটা কি জাতের বাচ্চা আছে?
এটা ব্রাহ্মা ভাই বকনা, আর একদম 100 ভাই, যে জাত উন্নয়নের জন্য একদম পারফেক্ট। আসলে ব্রাহ্মা বকনাগুলো খুবই কম পাওয়া যায়, আর এটা কিন্তু অরিজিনাল মুন্ডি ভাই।
আচ্ছা, মুন্ডি শিং হবে না,
হ্যাঁ শিং হবে না। আগে যে সারগুলো দেখাচ্ছি একদম 100 সার মুন্ডি, এটাও একই জাতের। আর এটাও দেখেন যে মুন্ডি, আর এটা তলা টলাগুলো দেখেন মনে হচ্ছে যে এখনই আসলে যে দুধ দোয়ানো যাবে। যেমন গত সপ্তাহে আমি একটা দিছিলাম কিন্তু, তো ওই গরুটা অলরেডি আমার কাছে এখনও আছে, কারণ ওই গরুটা বিক্রি হয়ে গেছে। তো ভাইয়ের মানে একটা সময় নিয়েছিল ভাই, এক সপ্তাহ পরে গরুটা আমি উঠাবো। আসলে আমাদের কাস্টমার ভাইয়েরও কিন্তু সুযোগ সুবিধা দেখতে হবে আমাদের। তো ওই গরুটা বিক্রি হয়ে গেছে, ওটাও আছে। আবার যে ভাই কিন্তু নিছেন ওই গরুটা, আবার মনে করেন না যে ভাই গরুটা হয়তো আমি আবার এই সপ্তাহে দিচ্ছি, কিন্তু তা না।
মানে অদল বদল করে দিচ্ছে ওরকম লাগতেছে।
গরু মনে হচ্ছে যে একদম অদল বদল করে যাবো। ওইটাও মুন্ডি ছিল, এটাও মুন্ডি, আবার ওইটা যেমন তলা এটাও সেমন তলা ভাই।
আচ্ছা, এটা নিলে কত রাখবেন?
ভাই এটা যদি কোনো ভাই লাগে এটা 85,000 টাকা দাম ভাই, একদম সীমিত রেট ভাই।
85,000 হলে এটা নিতে পারবেন।
রেট ভাই একটা ব্রাহ্মা বকনা দামে এই রেটে এই সপ্তাহে 10 ভাই থেকে দিতে পারবো, এটা আলহামদুলিল্লাহ ভাই। আমার ব্রাহ্মা একটা বকনা সর্বনিম্ন 1,10,000 দিয়ে কিনতে হবে, তো আমি আসলে কিনতে পারছি কম দামে, আমার দর্শক ভাই দেবো কম দামে।
সেটাই। আচ্ছা, তো এটা সাইড করে দেন। পর চারটা দেখলাম ফিজিয়ানের লট করছেন। আচ্ছা, পরপর চারটা ফিজিয়ান গরু আছেন, সেগুলো একটু দেখাবো। সিরিয়ালের 7 দেখেছে, 8 নাম্বার যেটা নিয়ে আসছেন এটা সম্পর্কে বলেন।
আটে ভাই একদম 100 হলস্টাইন ফ্রিজিয়ান ষাঁড় বাচ্চা ভাই।
হলস্টেইন ফিজিয়ানের ষাঁড় বাচ্চা, বয়স কেমন আছে গরুটার?
জি জি। বয়স এগুলো আনুমানিক হবে আপনার 11 থেকে 11.5 মাস এরকম হবে।
11 থেকে 11.5 মাস।
জি জি।
আচ্ছা, চারটা কি লটের দাম বলবেন, সিঙ্গেল সিঙ্গেল দাম বলে দেবেন?
সিঙ্গেলে লটে নিলে একই দাম, সিঙ্গেলে নিলে একই দাম। চারটা বাচ্চা আসলে চারটা ভাইরা একই রকম সেম কালার, জাত মান সব, আর বয়সও একদম সেম ভাই।
হ্যাঁ। আচ্ছা,
এখানে মনে করেন চারটা বাচ্চা মনে হচ্ছে অদল বদল করা যাবে, চারটা একই দাম, লটে নিলেও যে দাম, সিঙ্গেলে নিলেও ওই দাম ভাই।
দাম কত দাম বলেন?
একদম দাম আর চাওয়া টাওয়া না, 76,000 টাকা পার পিস একদম ভাই, মাটি কাটা রেট আজকে।
76,000 টাকা পার পিস। আচ্ছা, শাহিওয়াল তো আর এত বড় গরু হয় না এই দামে।
এ ভাই সাইকেল করে এত বড় নিতে গেলে আপনি 95,000 টাকা দাম পড়বে।
আচ্ছা, সেই হিসেবে বাজার অনেক পড়তায়, কেউ চালিয়ে নিতে পারে। এটা ছিল সিরিয়াল 8।
জি।
9 নাম্বার যেটা নিয়ে আসছেন সাদা কালো
এটা ভাই 100 আপনি হলস্টাইন ফ্রিজিয়ান সার ভাই।
হলস্টেইন ফ্রিজিয়ানের ষাঁড় বাচ্চা।
জি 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 ভাই,
আচ্ছা, এগুলো মূলত যে কোনো মুহূর্তে বিক্রি করা যায়।
যে কোনো সময় বিক্রি করা যাবে ভাই। এগুলো আপনি মনে করেন যে হাটে তুললেও মনে করেন কাটাকাটি করে নেবে, কারণ এরকম জাতমান কোয়ালিটি পার্সেন্টের বাচ্চা কিন্তু খুবই কম পাওয়া যায়।
হ্যাঁ
আর ফ্রিজিয়ান হলে যে ফ্রিজিয়ান তা না, হলস্টাইন ফ্রিজিয়ান আছে, ফ্রিজিয়ান আছে, দেশি করস আছে, গরু চিনতে হবে।
হ্যাঁ।
এরকম জাতমান কোয়ালিটি নেবেন, দেখেন মুখগুলাও গোলাপি কালার, পায়ের খুঁটোগুলা গোলাপি, আর নেজগুলাও ছোট, মানে একটা জাত যাকে বলে হলস্টাইন ফ্রিজিয়ান।
আচ্ছা আচ্ছা, ফ্রেমও বড় আছে, খাদ্যখানাতে তৈরি করে নেওয়া যাবে।
জি ভাই,
আচ্ছা, এটাও যদি না, এটা দাম বলুন কত?
এটা ভাই ওই 75,000 টাকায় ভাই।
75।
জি ভাই,
আচ্ছা, এবার সে রবুল ভাই সিরিয়ালের 10 নম্বর যেটা নিয়ে আসছেন, মোটামুটি সবগুলো একই রকম দেখতে।
একই রকম ভাই, আসলে বর্ণনা করার মধ্যে কিছু না, আমার দর্শক ভাইদের বলারও কিছু না। আমার দর্শক ভাই কিন্তু এক ঝলক দেখলে সে বুঝতে পারে আসলে কি জাতমান কোয়ালিটি। ভালো জিনিস যেখানে তাকে যেভাবেই দেখাই আমি, দর্শক ভাইরা এই নজর পড়ার সাথে বুঝতে পারে যে আসলে এটা কি জাতের গরু বা ভবিষ্যতে কি হইতে পারে আর কেমন দামটা হইতে পারে। দামের পরেও কিন্তু একটা কাস্টমার ইয়ে করতে হবে অভিজ্ঞতা, যে না এই সাইজের গরুগুলো এই দাম হলে কিনতে পারবো। সে যেখানেই কিনুক, হাট বাজার যে যেখান থেকে কিনুক, আমি যে রেটটা আজকে দিচ্ছি আলহামদুলিল্লাহ আমার কেউ বলতে পারবেন না ভাই গরুগুলোর দাম বেশি। একটা গরু মনে করেন আপনার 11 মাস 12 মাস মানে এক বছরের মধ্যে বয়সগুলা একদম সীমিত রেট ভাই।
আচ্ছা,
এটা যদি কোনো ভাই লাগে দামাদামি নাই, 75,000 টাকা দাম।
এটাও নিলে 75,000 টাকা দাম।
জি ভাই, জি
যে কাস্টমার নিতে সে কথা বলে নিতে পারে, গরু ভালো আছে দেখে শুনে সিদ্ধান্ত নেবে।
ইনশাল্লাহ ভাই।
সবশেষে 11 নম্বর যেটা নিয়ে আসছেন সাদা কালো
জি ভাই, এটাও 100 হলস্টাইন ফ্রিজিয়ান ছাড় বাচ্চা ভাই।
হলস্টেইন ফ্রিজিয়ানের ষাঁড় বাচ্চা।
জি জি জি।
আচ্ছা, এগুলোর গড় বয়স কয় মাস করে আছে?
গড় বয়স ধরেন 11 থেকে 1 বছরের মধ্যে।
1 বছরের মধ্যে।
জি,
এগুলো কোরবানি লাগে না, যে কোনো সময় বেচা কেনা হয়।
যে কোনো সময় রাখি হিসাবে, বড় হয়ে গেলে কাটা হিসাবে, কুরবানি হিসাবে সব সময় এগুলো বিক্রি হবে।
আচ্ছা, মাংসের পরে বিক্রি হয়।
জি ভাই,
তো আজকে আমরা এই পরপর যে চারটা দেখালাম, এই চারটাই গড় এভারেজ দাম ৭৫,০০০ করে পার পিস।
হ্যাঁ, গড়ে বাড়ে 75, বয়সও সেম। যদি মনে করো ভাই চারটা নেবো না, চারটা বেতন দুইটা বাইশে নেবো, তাও 75। আমি বলবো না যে ভাই 2000 বেশি দেন।
আচ্ছা,
আর আমি যে দামটা বলছি আমার 10,000 আরও 5টা খামার দেখবে, দেখি যাচা বাছা করে আমার থেকে নেবে।
জাতমান বিবেচনা করে নিতে পারবে।
জি জি ভাই,
আচ্ছা, তো ঠিক আছে রবিউল ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।